স্বর্গ মাঝে বসি নিরালায় কোরআনের মাহফিলেতে আয়। লাখো বিছাইয়া দেয় কোরআনের মাহফিলেতে আয়। ওহে মাওলা মোদের জীবন রাখিও তুমি কোরআনের ছায়ায়। ওহে মাওলা মোদের জীবন রাখিও তুমি কোরআনের ছায়ায়। মারো বাসো যাহাই করো করতে পারো পাই যেন তোমায়। মারো বাসো যাহাই করো করতে পারো পাই যেন তোমায়। কোরআনের মাহফিলেতে আয়, লাখো ফেরেশতা হাজির হায়। খোদারি কৃপা নিয়ে মোদের পরে বিছাইয়া দেয় কোরআনের মাহফিলেতে আয়।